কালারগুলো দেখাচ্ছি, মেরুন কালার, এবং যারা শর্ট হাতা পড়তে চায়, তাই না ভাইয়া?
এখানে কাপ কপ করা আছে, হ্যাঁ।
কফ করা আছে।
গলাগুলো হচ্ছে এমন, এগুলো পেট দেওয়া আছে, পেট দেওয়া আছে এগুলো।
আচ্ছা, বডিতে আবার প্যাড দেয়া আছে। জি, 150 করে ভিতরে প্যাড দেয়া আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছে ভাই। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নিউ তাকওয়া ফ্যাশনে। ভিউয়ার্স, যারা হচ্ছে গরমে একদম স্বস্তিদায়ক কিছু খুঁজছেন, তো তাদের জন্য এই সুন্দর সুন্দর ব্লাউজগুলো নিয়ে এলাম। একেবারে যারা এই ব্লাউজগুলো তৈরি করে, ঠিক আছে, মার্কেটে কিন্তু এগুলো বেশি প্রাইসে সেল হয়, যারা তৈরি করে তাদের কাছ থেকে দেখাবো এবং নতুন নতুন ডিজাইনের মধ্যে থাকবে। হ্যাঁ, তাকওয়া ফ্যাশন থেকে দেখাচ্ছি। এই যে দেখেন, শুরুতে যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, এগুলো কিন্তু আপু সবগুলো টার্কিস হাতা, হ্যাঁ, এখানে টার্কিস করা আছে, হাতার ভিতরে টার্কিস করা আছে, এগুলো স্টিচ, হাতার কাপড়গুলো স্টিচ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হাতার কাপড়গুলো স্টিচ।
আমি কালারগুলো দেখাই দিচ্ছি এখন, হ্যাঁ।
কালারগুলো দেখাচ্ছি, মেরুন কালার, বাসন্তী কালার, সুন্দর কালারগুলো।
বাসন্তী কালার,
ওয়াও, এটা সুন্দর একটা রেড, এটা একদম লাইট একটা ইয়েলো কালার, আর হোয়াইট, যে কোনো কিছুর সাথে পরা যায়।
চমকারে
এটা ব্লু কালার।
এগুলো নেবি। এগুলোর প্রাইস ছিল 130 টাকা, হ্যাঁ,
আর এখন কত রাখছেন?
130 টাকা, 130।
130। আচ্ছা ঠিক আছে, 130, নতুন ডিজাইন।
এখন আবার একটা নিয়ে আসছি নতুন ডিজাইন। এগুলো হচ্ছে আপু এগুলো প্রত্যেকটাই যেরকম হাতার ভিতর টার্কিস করা আছে, এখানে কাপ কপ করা আছে, হ্যাঁ।
আচ্ছা, এবং যারা শর্ট হাতা পরতে চায়, তাই না ভাইয়া? কফ করা আছে।
গলাগুলো হচ্ছে এমন, এগুলো পেট দেওয়া আছে,
আচ্ছা, বডিতে আবার প্যাড দেয়া আছে, ঠিক আছে, 150 করে এগুলো।
পেট দেওয়া আছে। এগুলো হলো 150 টাকা করে। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে এবং প্রত্যেকটাই যেরকম আমাদের ট্যাগ দেওয়া আছে, ট্যাগ আমাদের নিজস্ব প্রোডাক্ট।
জি, ভিতরে প্যাড সহ আপনারা এই সুন্দর ব্লাউজটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে নেট, নেট দেওয়া আছে।
নেট, আচ্ছা, এটা আবার হচ্ছে শোল্ডারে নেট করে দিয়েছে,
হ্যাঁ, যারা একটু নেট পছন্দ করেন তাদের জন্য নেট। এগুলো কিন্তু ফুল স্টিচ কাপড়, হ্যাঁ, ফুল স্টিচ।
ঠিক আছে, শোল্ডারে নেট করে দিয়েছে।
এগুলো হচ্ছে আপনার 150 টাকা করে।
150 করে, ভিতরে প্যাড দেয়া আছে।
হ্যাঁ, আমি কালারগুলো দেখাই দিচ্ছি, কালার।
জি, 150 করে, ভিতরে প্যাড দেয়া আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, হোয়াইট, ব্লু কালার, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা।
প্রাইস থাকছে মাত্র 150।
পাতা হাফ হাতার ভিতরে ক্রপ টপ গুলো, এগুলো এরকম টার্কিস করা আছে, প্রত্যেকটা এরকম পপ করা আছে।
হাফ হাতার ভিতরে ক্রপ টপ, হ্যাঁ
এগুলো ফুল স্টিচ কাপড়, হ্যাঁ, ফুল স্টিচ, যে কোনো বডির আপুরা পরতে পারবে।
ঠিক আছে।
এগুলো হচ্ছে 110 টাকা করে,
আচ্ছা, এগুলো 110 টাকা করে।
110 টাকা। হ্যাঁ,
সুন্দর আপনার হচ্ছে ব্লাউজগুলো, এগুলো পরেও আরাম, যেহেতু গেঞ্জি কটনের মধ্যে থাকছে।
এই যে কালারগুলো, অনেক কালার আছে, সব কালার তো আর ভিডিওতে আনা সম্ভব না।
এখানে আমরা যে কালারগুলো দেখাচ্ছি, এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের কালার আছে ভাইয়াদের কাছে।
অনেক কালার আছে আপু, অনেক কালার আছে, সব কালার তো আর ভিডিওতে আনা সম্ভব না।
না, প্রাইস থাকছে মাত্র 110 টাকা।
110 টাকা। হ্যাঁ,
Maroon colour, paste colour, green colour, হোয়াইট, ব্রাউন, এটা দেখেন রেড কালার,
এখন দেখাবো আপু হাফ বডি ফুল হাতার ভিতরে গেছে। হ্যাঁ, এই যে এগুলো এরকম টার্কিস করা আছে সবগুলো, এগুলো কিন্তু ফুল স্টিচ হবে, এগুলো ফুল স্টিচ হবে।
হাফ বডি ফুল হাতার মধ্যে।
এই কালারগুলো দেখেছি, এটা হাফ বডি ফুল হাতা সেম 110 টাকায়, 110 টাকা, 110 টাকা।
আচ্ছা, এটাও 110 টাকা, ফুল হাতারটাও 110 টাকা পাচ্ছেন, হাফ বডি ফুল হাতা।
হ্যাঁ, এই কালারগুলো দেখাইতেছে।
ওয়াও, এটা কি সুন্দর একটা ব্লু দেখেন, মেরুন কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন
এটা হচ্ছে টিয়া কালারটা।
টিয়া কালার, প্যারট কালার, এটা তো ম্যাজেন্ডা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু আপু হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ থেকে ভাইয়াদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, এই ছিল।
ঠিক আছে, নিউ তাকওয়া ফ্যাশন থেকে ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা বিজনেসের জন্য নেবেন তারা সর্বোচ্চ সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ। দোকান নং 97, লেভেল 4, লিফটে 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।